আজ রাতে আমি লিখে যেতে পারি দুঃখিততম কবিতা। আমি তাকে খুব ভালোবাসতুম, সেও কোনোদিন আমায় বেসেছে ভালো। এরকমই কোনো রাতে আমি তাকে দুহাত ভরে জড়িয়ে রেখেছি। আকাশের নিচে কত অসংখ্য চুম্বন করেছিলাম ওষ্ঠে। আমার প্রণয় তাকে কাছে ধরে রাখতে পারিনি, কী বা আসে যায়। রাত্রি এখন তারায় তারায়, সে আমার কাছে আজ আর নেই। এই সব শেষ। দূর থেকে যেন গান গায় কেউ, খুব দূর থেকে। তার বিচ্ছেদে আমার হৃদয় একটুখানিকও পূর্ণ হয়নি, যেন তাকে কাছে টেনে নিতে চায়। আমার দৃষ্টি খুঁজে ফেরে তাকে, আমার হৃদয় খুঁজে ফেরে তাকে। সে আমার পাশে আজ নেই আর। আমি তাকে ভালোবাসি না এখন, এ কথা সত্যি। তবু কতবার ভালোবেসেছি তাকে। আমার কণ্ঠ বাতাস খুঁজেছে তার শ্রবণের কাছে পৌঁছতে। অপরের, আজ সে তো অপরের। যেমন আমার চুম্বন নিত তার স্বর, তার সরল শরীর, অনাদি চক্ষু, সবই অপরের। আমি তাকে ভালোবাসি না এখন, হয়তো এখনও ভালোবাসতুম। ভালোবাসা কত সামান্য, আর বিস্মৃতি এর বিপুল দৈর্ঘ্য। এই শেষবার তার ব্যথা আমি হৃদয়ে পেলাম। আমার জীবনে তার উদ্দেশ্যে এই কবিতায় শেষবার লেখা।